ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিধায়ককে স্মারকলিপি দিল শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা। শনিবার ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়ের বাড়িতে গিয়ে তার হাতে স্মারকলিপি তুলে দেন শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা। এদিন ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকার শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে স্মারকলিপি প্রদান করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে একই বেতনের শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা কাজ করে আসছে, কিন্তু বর্তমান বাজারে তাদের এই বেতনে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। একাধিকবার ভাতা বৃদ্ধির দাবি তারা তুলেছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের ভাতা বৃদ্ধি হয়নি। এদিনের স্মারকলিপিতে তারা মূলত কয়েকটি দাবিকে তুলে ধরেন। শিশু শিক্ষা কেন্দ্রের ভাতা ন্যূনতম 25,000 এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম 35,000 টাকা ভাতা করতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার পরিবারের যোগ্য উত্তরাধিকারীকে কর্মসংস্থান দিতে হবে। এর পাশাপাশি আরও একাধিক দাবি তারা বিধায়কের কাছে তুলে ধরছেন। এ বিষয়ে মিনু রায় বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, তিনি মহিলাদের কথা সবার আগে ভাবেন। আমাদের ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবির স্মারকলিপি বিধায়কের হাতে তুলে দিলাম, যাতে তার হাত দিয়ে দ্রুত আমাদের দাবির বিষয়গুলো মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আপনারা আজকে কি কি দাবি নিয়ে বিধায়কের কাছে এলেন?
আমরা মেনলি তো দাবি নিয়ে আসিনি। আমরা দীর্ঘদিন একটা সংগঠন করতাম, সেখানে কিছুদিন হয় বসে আছি। তো এবার আমরা বিধায়কের সঙ্গে দেখা করতে আসলাম। আমাদের তো অনেক অসুবিধা আছে, তো তার মধ্যে আমাদের বর্তমান যে দ্রব্যমূল্য, সেটার দিকে লক্ষ্য রেখে আমাদের তো অনারিয়াম মাত্র 11,483 টাকা হয়েছে, তো এটা দিয়ে চলছে না। তো দিদি তো আমাদের খুব মানবিক। এবার দিদিকে কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা এগুলো আজকে এমএলএ সাহেবের কাছে এসেছি, যাতে ওনার মারফত কথাগুলো দিদির কাছে পৌঁছে যায়। আমরা চাইছি দিদি এই বিষয়টা একটু দেখবেন।
কি কথা, কি কথা?
এই যে বেতন বৃদ্ধি, এসএসকে এমএসকে যে অনারেরিয়ামটা, সেটা বৃদ্ধির জন্য দিদির যাতে কাছে পৌঁছায় কথাগুলো, সেজন্যই দাদার কাছে আসা।
বেতন বৃদ্ধি। হ্যাঁ।
আমরা যেটা পাই খুবই একেবারে কম, যা দিয়ে আমাদের সংসার চলে না। আমরা খুবই অসহায়ের মধ্যে আছি, আমাদের নুন আনতে পান্তা ফুরাচ্ছে। এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যে উনি যেন আমাদের ব্যাপারটা দেখেন, একটু হলেও যেন আমাদের বেতনটা একটু বৃদ্ধি করেন, যাতে ভালোভাবে চলে ফিরে খেয়ে বাঁচতে পারি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মায়া রায়। আমি এর আগে যে সংগঠনটা ছিল এটার হচ্ছে প্রেসিডেন্ট ছিলাম এসএসকে এমএস এর তরফ থেকে। আর আমি একটা এসএসকে এর হচ্ছে সহায়িকা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।